ফের একবার আগ্নেয়াস্ত্র উদ্ধার এই বাংলায়। বাংলা থেকে দেখা যাচ্ছে একের পর এক আগ্নেয়াস্ত্র, কখনো আগ্নেয়াস্ত্র, কখনো আবার কোনো ধাতু, কখনো বিস্ফোরক পর্যন্ত পাওয়া যাচ্ছে। বাংলা কি তবে দুষ্কৃতীদের আঁতুড়ঘর হয়ে গেছে? না হলে এই যে বিভিন্ন জায়গা থেকে সমস্ত যে অস্ত্র, আগ্নেয়াস্ত্র যা পাওয়া যাচ্ছে, কেন এই বাংলার মাটিতেই পাওয়া যাচ্ছে? কেন ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে এই বাংলায় আগ্নেয়াস্ত্র আসছে? কেন সেই বাংলার বাইরে থেকে আসতে পারছে তারা? কোথাও গিয়ে কি সেই যে যারা বর্ডারে রয়েছেন, যারা একেবারে সীমানায় পাহারা দিচ্ছেন, তাদের মদত রয়েছে, নাকি কোনো গাফিলতি রয়েছে এই প্রশাসনের? সেদিক থেকে কিন্তু প্রশাসনের গাফিলতি যেমন রয়েছে, আবার প্রশাসন কিন্তু সজাগও রয়েছে। কি দেখা যাচ্ছে না, কুলটিতে এসটিএফ এর অভিযান, উদ্ধার আগ্নেয়াস্ত্র এবং গ্রেপ্তার কিন্তু দুজন। মানে কুলটিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো, আবার গ্রেপ্তারও হলো। প্রশাসন সজাগ, কিন্তু বাংলায় আসছে তারপর ধরা পড়ছে। যখন ঝাড়খণ্ড থেকে আসছে, বিহার থেকে আসছে, কেন ধরা পড়ছে না? এর মধ্যে কি কেন্দ্রীয় সরকারের কোনো যোগসাযোগ রয়েছে যে বাংলাকে দুষ্কৃতীদের আঁতুড়ঘর করাবো, বাংলার নামে বদনাম করাবো, বাংলার সরকারের নামে বদনাম করাবো, এই করে কি ভোটের রাজনীতি করতে চাইছেন? না হলে কেন বারে বারে কখনো উত্তরপ্রদেশের নাম, কখনো ঝাড়খণ্ডের নাম, কখনো বিহারের নাম উঠে আসছে? কেন উঠে আসবে এই নামগুলি? কই বাংলা থেকে তো কোথাও গিয়ে দেখা যায় না যে আগ্নেয়াস্ত্র তারা পৌঁছে দিচ্ছে বাংলার বাইরে। মানে সেখানকার সেনাবাহিনীরা তৎপর রয়েছেন, বাংলা থেকে কাউকে এদিক ওদিক যেতে দেব না, কিন্তু ওপার থেকে বাংলায় আসতে দেব, অন্য রাজ্য থেকে বাংলায় আসতে দেব। এ কিসের পাহারা? এ কিসের সীমানায় মানে একেবারে দুর্ভেদ্য প্রাচীর তৈরি করা, যে প্রাচীর ভেদ করে করে বারে বারে চলে আসছেন, বারে বারে এই জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে যাচ্ছে এই বাংলা। ঝাড়খণ্ড থেকে আসা বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কার্তুজ উদ্ধার করলো রাজ্য পুলিশের এসটিএফ। মানে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ, যেটা নিয়ে এই যে সামনেই উপনির্বাচন গেল এবং তারপরেই উদ্ধার। বাংলায় 2026 আবারও নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেখানেও কি কোনো ছক কষা হচ্ছে আগে থেকেই? শনিবার সন্ধ্যায় বাংলা ঝাড়খণ্ড সীমানা লাগোয়া কুলটি থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের উপর এসটিএফ এর একটি বিশেষ দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। এসটিএফ গোপন সূত্রে খবর পাচ্ছে, তারা অভিযান চালাচ্ছে, কিন্তু সেই সীমানায় যারা পাহারা দিচ্ছেন তারা খবর পাচ্ছেন না, তারা ওপার থেকে এপারে চলে আসছে, তারা বাংলার মধ্যে প্রবেশ করছে, তাদের কাছে কোনো খবর নেই। তাহলে এসটিএফ এর কাছে গোপন সূত্র থেকে কি করে খবর আসছে? মানে আপনাদের ইন্টেলিজেন্সি কি কোনো ফেলিওর হয়েছে বা ব্যর্থ হয়েছে আপনাদের ইন্টেলিজেন্সি?
জানা যাচ্ছে যে খবর পেয়ে অভিযান চালায়, অভিযানে উদ্ধার হয় 10টি আগ্নেয়াস্ত্র এবং 54 রাউন্ড কার্তুজ। ভাবা যায়, 10টি আগ্নেয়াস্ত্র এবং 54 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। গ্রেপ্তার করা হয় দুইজনকে, নাম কি? মিনারুল ইসলাম এবং শফিকুল মণ্ডল। দুজনই মুর্শিদাবাদের বাসিন্দা। সঙ্গে একটি চার চাকা গাড়ি ও গাড়ির চালককেও আটক করা হয় বলে জানা গিয়েছে। মানে চার চাকা গাড়ির যে চালক রয়েছেন তাকেও কিন্তু আটক করা হয়েছে। এছাড়া আজ সকাল 10টায় কুলটি থানার পুলিশ যে গ্রেপ্তার করেছেন, আটক করেছেন অভিযুক্ত দুইজনকেই বরাকর স্বাস্থ্যকেন্দ্রে শারীরিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত হিসেবে, তাদেরকে পাঠানো হয়েছে শারীরিক পরীক্ষার জন্য। এরা যে এই যে দুজনকে আসানসোল জেলা আদালতে তোলা হবে বলেও সূত্রের খবর। মানে এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে, তাদেরকে আসানসোল যে জেলা আদালত, হয়তো আগামীকাল অর্থাৎ সোমবারেই তাদেরকে কিন্তু আদালতে পেশ করা হবে বলেও জানা যাচ্ছে। শুধু একটাই প্রশ্ন রেখে যেতে হচ্ছে, বাংলা দুষ্কৃতীদের আতুর ঘর হচ্ছে কাদের জন্য, কাদের মদতে? শাসক দলের জন্যই নাকি কেন্দ্রীয় সরকার সহ রাজ্যের বিরোধী দলগুলির কোনো চক্রান্ত রয়েছে এই শাসক দলকে সিংহাসন থেকে হাঁটাবো এবং দুষ্কৃতীদের আতুর ঘর তৈরি করে এই বাংলায় রাজত্ব চালাবো? প্রশ্ন রাখছি আঙুল তুলে। ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।